আলোচনার জন্য কিছু বিষয় দেওয়া হয়েছে অনেকগুলো বিষয় দেওয়া হয়েছে একসাথে আসলে আমার আলোচনার মূলত এখানে আমার ছোট ভাই আব্দ আসার কথা ছিল তার জায়গায় আমি এসেছি তো আমাকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে ন্যায়পরায়ণতা তারপরে যে বিষয় নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে সেটি হচ্ছে যুব সমাজ এবং যুব সমাজের ভূমিকা তৃতীয় যে বিষয় নিয়ে আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে সেটি হচ্ছে সলাদ আমি ন্যায় পরায়ণতা এ বিষয়ে আপনারা আবদুল্লাহ ভাইয়ের একটা আলোচনা শুনেছিলেন কোন সময় আমি ন্যায় পরায়ণতা জিনিসটা বুঝানোর আগে ন্যায় পরায়ণতা যে শব্দ এই শব্দটাকে আরবিতে বলা হয় আদলুন তো আল্লাহ আলার অনেক সেফাত আছে অনেক গুণ আছে তবে উনি ন্যায় পরায়ণ এইটা সরাসরি উনার নাম কিনা এই বিষয়ে করেছেন করেছেন মতবিরোধ আমরা সেটাতে যাচ্ছি না এখানে শুরুতে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের একজন সাধারণ মানুষের বৈশিষ্ট্য হচ্ছে আমি যদি শক্তিশালী হই তাহলে আমার পাশের অসহায় এবং দরিদ্র মানুষের প্রতি জুলুম করার চেষ্টা করি আমি যদি সমাজের মেয়র আমি যদি সমাজের গ্রামের কমিশনার হই মেম্বার হই চেয়ারম্যান হই তাহলে সামান্য ক্ষমতা পাওয়ার পরে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মানুষ তার চাইতে দুর্বল ব্যক্তির জুলুম করতে তার চাইতে দুর্বল ব্যক্তির উপরে অত্যাচার করতে তার চাইতে দুর্বল ব্যক্তির কাছ থেকে জোর করে কোনো কিছু ছিনিয়ে নিতে অভ্যস্ত এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য মানুষ পরায়ণতা বা ইনসাফ বা আদল বজায় রাখতে পারে না মানুষ একটু ক্ষমতা পেলেই অত্যাচারী হয়ে যায় কিন্তু আল্লাহ সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি সবচেয়ে বড় ক্ষমতাবান হওয়ার পরেও সবচেয়ে বড় ন্যায় পরায়ণ বাক্যটা আবার বলি আল্লাহ তালার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী হওয়ার পরেও সবচেয়ে বেশি ন্যায় পরায়ণ তার প্রমাণ দেই সেটার প্রমাণ দেওয়ার জন্য আমি একটা ঘটনা আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব আশা করি মনোযোগ দিলে আপনারা আমার ঘটনাটা একটু বোঝার চেষ্টা করবেন আজকে আমি যদি আজকে আমার কথা বলি যে আমি আব্দুর রহমান আমার হাতটা নাড়াচ্ছি আমার হাতটা আমার ইশারায় মানে আমার চাওয়ায় আমার হাতটা নড়ছে আমি চাচ্ছি তাই আমার মুখটা কথা বলছে আমি চাইবো তাই এখান থেকে আমি একটু পরে চাইলেও এখন যদি কেউ চায় মসজিদ থেকে বের হয়ে যেতে তাহলেও সে মসজিদ থেকে বের হয়ে যেতে পারে মানে আমার ন্যূনতম ক্ষমতাটুকু আমার কাছে আছে মানে আমার হাতটা চালানোর মতো ক্ষমতা আমার কাছে আছে পা দিয়ে হাঁটার মতো ক্ষমতা আমার কাছে আছে মানে ন্যূনতম এই ক্ষমতাটুকু আমার কাছে আছে কিন্তু একদিন কোনো একদিন আপনার জীবনে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই এইরকম ঘটবে যেই দিন আপনার হাত আপনার কথা শুনবে না যেই দিন আপনার পা আপনার কথা শুনবে না যেই দিন আজকে আপনি বাসায় যান আপনার স্ত্রীকে বলেন এই যে আমি গোস্ত এসি তুমি একটু রান্না করে দাও তো আপনার স্ত্রী কিন্তু আপনার কথা শুনবে আপনার ছেলেটাকে বলেন যে বাবা আমি তো দোকানটা খুলে রেখে এসেছি তুমি একটু দোকানটাতে গিয়ে বসো তো আপনার ছেলে আপনার কথা শুনে দোকানে গিয়ে বসছে মানে আপনার একটু হলেও শুনবে না আপনার মুখটা আপনার কথা শুনবে না আপনার স্ত্রী সন্তান সন্ততি আপনার পরিবার পরিজন কেউ আপনার কথা শুনবে না সেটা কোন দিন সেইটা হচ্ছে এমন এক দিন। যেই আমাদের সবাইকে মাধ্যমে জমিনের নিচ থেকে আমাদের মৃত্যু বরণের পরে উঠানো হবে এবং আমাদের সবাইকে বিচারের জন্য পেশ করা হবে তখন আল্লাহআলা বলবেন যখন বিচারের মাঠে فروز منك جحون مهنا الله طلب شركة كرب إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها جحون مهن الله و طلب البن إذا الشمس كفرت وإذا النجوم انكدرت جخون مهنا الله طلب البن وإذا الجبال سيرت وإذا العشار عطلت جخون مهنا الله و طلب البن جيف فقل ينسفها ربي نسفا فيذرها قاعا صفصفا অর্থাৎ যেই দিন আল্লাহ তালা এই পৃথিবীকে প্রকম্পিত করাবেন পৃথিবীকে নাড়া দিবেন পৃথিবী প্রচন্ড জোরে কেঁপে উঠবে সকল পাহাড় গুলো চালিয়ে দেওয়া হবে একটা পাহাড় আর একটা পাহাড়ের সাথে ধাক্কা খাবে তারপরে পাহাড় সমূহ ধুলিশ্যৎ হয়ে যাবে এবং এই ধুলিষ্যৎ হওয়ার পরে এই জমিন এমন ভাবে সমান হয়ে যাবে যে আপনি এই জমিনের কোথাও কোনো উঁচু নিচু দেখতে পারবেন না ওই দেশ্যামসুকুবিরত সেই দিন সেই দিন তারকাগুলো আলোহীন হয়ে যাবে সেই দিন মহান আল্লাহ ফেতারত সেই দিন আসমানগুলো গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এই রকম যেই দিন হবে সেই দিন ভয়ঙ্কর পরিবেশ আপনার পাশের বাড়ি ঘর নাই আপনার পাশের পাহাড় নদী গুলো নাই আপনার পাশের গাছ গছালি কোনো কিছু নাই ধুধু মরুভূমির মতো এলাকা আপনি দেখতে পাচ্ছেন মাত্র এক মিল দূরে আপনার মাথার উপরে সূর্য তার প্রচন্ড তাপ ফেলছে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি এবার অনুভব করছেন যে হ্যাঁ এইবার আসল কাজ শুরু হয়েছে আমার এখন আমার প্রতিপালক আমার হিসাব নিবে আমার প্রতিপালক আমার বিচার করবে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন এই রকম পরিবেশ তৈরি হয়েছে এখন আপনি দেখছেন যে ওজ আর এই এইরকম পরিস্থিতিতে এবার আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রতিপালক তার পাশে অসংখ্য ফ্রিস্তাদের লাইন হাজার হাজার লক্ষ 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 লাইন নিয়ে বুকা এবং সেই দিন আপনার প্রতিপালক আসবে ওয়াল মালাকু সাফফান সাফফা এবং তার আশেপাশে ফ্রিস্তারা থাকবেন সারিবদ্ধ হয়ে এই রকম একটা পরিস্থিতিতে এবার আপনি বুঝতে পারছেন যে আপনার বিচার হবে আপনার হাত তখনও আছে আপনার মুখ তখনও আছে আপনার বিচারের পালা এসেছে তখন আপনার প্রতিপালক বলছেন আল ইয়াউমু নাখতিমু আলা আফওয়াহিহিম আজকে আমরা তোমাদের মুখকে সেলাই করে দিব এবার আপনার প্রথমে মুখ শিলাই হয়ে গেল মুখ দিয়ে কথা বলার অধিকার শেষ তারপরে যখন মহান আল্লাহ তালার সামনে বিচারের জন্য উপস্থিত হবেন তখন আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে আপনার হাত বলবে আব্দুর রহমান এই হাত হাত পাপ করেছে আপনার ডান বলবে রহমান এই ডান হাত দিয়ে এই পাপ করেছে আপনার পা বলবে যে রহমান এই পা দিয়ে উমুক উমুক জায়গায় গিয়েছিল উমুক খারাপ জায়গায় গিয়েছিল উমুক ভালো জায়গায় গিয়েছিল এই রকম একটা পরিস্থিতিতে আপনি এবার আপনার হাত এবং আপনার পা জিজ্ঞাসা করবেন কি ব্যাপার লিমা সাহিত তোমা আলাইনা কোরআনের মধ্যে মহান আল্লাহ তালা বলছেন রিমা শাহিদ তোমা আলাইনা হে আমার হাত হে আমার পা হে আমার চোখ হে আমার শরীর তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ রিমা শাহিদ তোমা আলৈনা তোমার তোমার জায়গায় যদি যদি একটু কেটে গেছে আমি দৌড় দিয়েছি ডাক্তারের কাছে ডাক্তারকে বলেছিলাম এখানে একটু ব্যান্ডেজ করে দেন তোমার হাতটা যদি পুড়ে গেছে তাহলে আমি ওখানে ক্রিম লাগিয়ে ওই পোড়া জায়গাটা ঠিক করার চেষ্টা করেছি তোমার চামড়ায় যদি চুলকানি হয়েছে এক হাজার টাকা ভিজিট কেছে এক হাজার টাকা ভিজিট কেটে ডাক্তারের কাছে গেছি রাজশাহী শহরে এই চুলকানি দূর করার জন্য হে চামড়া আমি কি তোমার যত্ন নেইনি। হে পা তুমি যখন কেটে গেছো তুমি যখন ভেঙে গেছো তখন তোমার এই পাকে সংশোধন করার জন্য আমি লক্ষ টাকারও বেশি খরচ করেছি তুমি আজকে লিমা সাহিত তোমা আলাই না তুমি আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ তখন চামড়া বলবে তখন আপনার হাত বলবে তখন আপনার পা বলবে তখন আপনার শরীর বলবে যে মহান আল্লাহ তালা আমাদেরকে আজকে কথা বলার জন্য বলেছেন যিনি পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন তিনি আজকে আমাদেরকে তোমাদের বিরুদ্ধে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য বলেছেন এই কারণে আমি হাত আজকে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি আমি পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি আমি তোমার চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন আপনার চেয়ে ওই সময় আর কোনো অসহায় ব্যক্তি নাই কেননা আজকে যদি আপনার আমল নামা ডান হাতে আসে তাহলে আপনি যাবেন জান্নাতে আর যদি আপনার আমল নামা আসে আপনার বাম হাতে তাহলে আপনাকে চলে যেতে হবে জাহান নামে একদম ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আপনি দাঁড়িয়ে আছেন আপনি মহা টেনশনে আছেন আজকে আপনার হাতটাও আপনার সাথে নাই আজকে আপনার পাটাও আপনার সাথে নাই আজকে আপনার মুখটাও বন্ধ আপনি বলেন যে আপনি আপনার এই জীবদ্দশায় এইরকম দুর্বল অসহায় কোনোদিন ফিল করেছিলেন মানে আপনার হাতটা আপনার কথা শুনছে না আপনার পাটা আপনার কথা শুনছে না আপনার মুখ আপনার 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 কথা শুনছে না শরীরের চামড়া আপনার কথা শুনছে না আপনি কি কোনোদিন এর চেয়ে বেশি অসহায় হয়েছিলেন এই রকম দুর্বল এবং অসহায় পরিস্থিতিতে মহান আল্লাহতালা বলবেন এরকম আপনার মতো দুর্বল অসহায় পরিস্থিতিতে যখন আপনার হাতটাও আপনার সাথে নাই আপনি দেখেছেন আপনার আম্মা আপনাকে দেখে পালিয়ে গেছে আপনার ভাই আপনাকে দেখে পালিয়ে গেছে আপনার সন্তান আপনার স্ত্রী আপনাকে দেখে পালিয়ে গেছে ইয়মাই ফিররুল মার উমিন আসিহি ও উম্মিহি ওয়া আবিহি অ সহেবাতিহি ওয়া স্ত্রী সন্তান সবাই আপনার কাছ থেকে পালিয়ে গেছে আপনার কিন্তু আজকে কোনো সহযোগী নাই আজকে আপনি পৃথিবীর সবচেয়ে বেশি দুর্বল সবচেয়ে বেশি অসহায় সবচেয়ে বেশি নগণ্য সবচেয়ে বেশি ক্ষুদ্র সবচেয়ে বেশি দরিদ্র এত দরিদ্র যে আপনার শরীরের পোশাকটাও নাই আপনি উলঙ্গ অবস্থায় আছেন আপনার প্রতিপালকের সামনে এই রকম অসহায় মুহূর্তে আপনার প্রতিপালক বলছেন লিমানিল মুলখলিয়া লীল্লা হিলওয়া হেইদিল কাহার আজকে এই দিনে রাজত্ব কার হাতে তোমরা একটু বলো তো আল্লাহ তালা এবার নিজেই জবাব দিচ্ছেন লীল্লা হিলওয়া হেদিল কাহার আজকে এই খেয়ামতের দিনে রাজত্ব ক্ষমতা আধিপত্য অহংকার দাম্ভিকতা সবকিছুই শুধুমাত্র মহান আল্লাহ তালার জন্য একদিকে যেমন আপনি দুর্বল একদিকে যেমন আপনি অসহায় একদিকে যেমন আপনি নগণ্য একদিকে যেমন আপনি দরিদ্র একদিকে যেমন আপনি বিচলিত চিন্তিত ঠিক আর দিকে যিনি আপনার বিচার করবেন যিনি আপনার আমল নামের হিসাব চাইবেন উনি অধিক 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 ক্ষমতা সম্পূর্ণ মানে একদিকে আপনি দুর্বল আরেক দিকে উনি চরম লেভেলের ক্ষমতাশালী এই রকম ক্ষমতার মুহূর্তে মহান আল্লাহ তাআলা বলবেন ওয়া মা আনা বিযাল্লাম মিন লিল আবিদ আমার কোন বান্দার উপরে জুলুম অত্যাচার করব না ওয়মান ইআমাল মিছকাল ذরۃ খায়রান ইরা ও মাইয়া আমাল মিস রতিন সর যে বিন্দু পরিমাণ ভালো কাজ করেছে আমি তাকে সেটা দেখিয়ে দিব যে বিন্দু পরিমাণ খারাপ কাজ করেছে আমি তাকে সেটা দেখিয়ে দিব আপনি দুর্বল আর আপনার প্রতিপালক বলছে ও মা অ্যানবি বল্লাহ আবিদ আমি আমার বান্দার ওপরে অত্যাচার করি না অর্থাৎ আল্লাহতালার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে বড় সেফাত একটা সেফাত হচ্ছে উনি ন্যায় পরায়ণ আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না মানে আল্লাহ তালা যে ন্যায় পরায়ণ এবং উনি যে ন্যায় পরায়ণতাটাকে অগ্রাধিকার দিয়েছেন এইটা দেখানোর জন্য আমি বললাম যে আপনি যেই দিন সবচেয়ে অসহায় হবেন সেই দিন আপনার প্রতিপালক সবচেয়ে বেশি ন্যায় পরায়ণ হবেন সবচেয়ে বেশি সৎ মানে ওনার কাজে ওনার বিচারে কোথাও কোনো জুলুমের অত্যাচারের ছোঁয়া থাকবে না উনি সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ হবেন এইটা হচ্ছে মহান আল্লাহ তালার সিফাত বা বৈশিষ্ট্য এই জন্য ইবনে হাজম রাহিমহল্লা বলছেন যে কুল্লু আলিহি তা আদলুন ওয়া হিকমাতুন আল্লাহ সকল কথা এবং কাজ হচ্ছে আদল নির্ভরশীল মানে উনি যদি সলাত আদায় করতে বলে থাকেন তাহলে সেটাও ন্যায় পরায়ণতার ভিত্তিতে বলেছেন উনি যদি সিয়াম পালন করার কথা বলে থাকেন তাহলে সেটাও ন্যায় পরায়ণতার ভিত্তি করে ন্যায় পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন উনি যদি রাতে তাহাজুদের কথা বলে থাকেন তাহলে সেটাও ন্যায় পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন উনি যদি সাদাকার বিষয়ে কথা বলে থাকেন তাহলে সেটাও উনি ন্যায় পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন আল্লাহ তালা কোনো আদেশ দেননি কোনো কাজ করেননি যেটা ন্যায় পরায়ণতার বাহিরে আল্লাহ আল্লাহতালার সকল কাজের মানদণ্ড হচ্ছে ন্যায়পরায়ণতা এবং এই ন্যায় পরায়ণতার কারণেই মহান আল্লাহতালা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে তার বান্দারা যেন ইনসাফ ন্যায় পরায়ণতা তাদের সমাজে বজায় রাখে ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই জায়গা থেকেই ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ন্যায় পরায়ণতা আপনি আবু বকর আল্লাহ তালা আনহু ওমর রাজি আল্লাহ তালা আনহু উসমান রাজি আল্লাহ তালা আনহু এবং আলী রাজি আল্লাহ তালা আনহুর জীবনী খুলে দেখেন এবং যে সমস্ত খলিফারা তাদের শাসন কার্যের জন্য প্রশংসিত আপনি তাদের জীবনী খুলে দেখেন তাদের মূল প্রতিপদ্য বিষয় ছিল তাদের শাসনের যেটা মূল মাপকাঠি ছিল সব সময় তাদের শাসনের মূল মাপকাঠি ছিলই এই ন্যায়পরায়ণতা তারা ন্যায়পরায়ণতা ওপর নির্ভরশীল ছিলেন বলেই তাদের সমাজে শান্তি ছিল আজকে আপনি এই সমাজের যে জিনিসটার সবচেয়ে বেশি অভাব অনুভব করবেন সেটা দেখেন ন্যায় পরায়ণতা নাই এই সমাজের অফিস আদালত বাড়ি ঘর সমাজ স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় কোথাও ন্যায় পরায়ণতা নাই যে যতটুকু ক্ষমতার অধিকারী ওই ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের ফেভারে কাজ করার চেষ্টা করছে একটা কেরানি একটা অফিসের কেরানিও যদি হয় তাও দেখবেন ওই তার কেরানি হওয়ার যে ক্ষমতা আছে না ওই ক্ষমতার মাধ্যম দিয়ে সে আরেকজনের কাছ থেকে পাঁচশো টাকা ঘুষ নিচ্ছে সে যদি সচিব হয় তাহলে তার ওই ক্ষমতার পাওয়ার খাটিয়ে সে আরেকজনের কাছ থেকে টাকা বের করছে কেউ যদি মাদ্রাসার কমিটিতে থাকে তাহলে শিক্ষক নিয়োগের সময় ওই যে পিছনে থাকা একজন লোকের কাছ থেকে যার মেধা ভালো নয় তার কাছ থেকে টাকা নিয়ে তাকে জোর করিয়ে অফিসের মধ্যে ঢুকা এগুলো সব জুলুম এগুলো সব ন্যায় পরায়ণতার খেলাফ এই সমাজের ধ্বংসের সবচেয়ে বড় কারণগুলোর একটা বড় কারণ হচ্ছে যেই সমাজের মানুষের মাঝে ইনসাফ এবং ন্যায় পরায়ণতার অভাব রয়েছে এই সমাজের মানুষেরা যেই দিন ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে সন্তান সন্ততির মধ্য থেকে নিয়ে শুরু করে পরিবার সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবে সেই দিন এই সমাজ একটা সুখী সমৃদ্ধশালী শান্তিপূর্ণ একটা সমাজে পরিণত হবে এই জন্য দেখবেন যে ইসলামের যত আদেশ আছে ইসলামের অধিকাংশ আদেশই সমাজকেন্দ্রিক যেমন ধরেন আমি একটা সিম্পল উদাহরণ দিই যে ইসলাম বলছে যে তোমরা সলাতাদায় করো এখন সলাদ আদায় যে আপনি করবেন সলাতে আমরা সবাই এক কাতারে দাঁড়াই এখানে কোনো ধনিরও পার্থক্য নাই এখানে কোনো গরিবেরও পার্থক্য নাই তাহলে এই সলাদ শুধু আল্লাহর ইবাদত নয় এই শেখায় যে কিভাবে মাঝের পার্থক্যকে দূর করতে হয় দেখেন এই ইসলামেরই একটা আদেশ হচ্ছে ঈদ ঈদ উল ফিতর এবং ঈদুল ঈদ উল ফিতর এবং ঈদুল আদাহার সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আই ঈদ উল ফিতরে মানুষেরা একত্রিত হয় এক গ্রামের সকল মানুষ একটা একটা গ্রামে পাঁচটা মসজিদ থাকতে পারে কিন্তু দেখা যাবে যে একটা গ্রামে একটা ঈদগাহ আছে পাঁচটা মসজিদ থাকলেও একটা ঈদগাহ আছে আর সবাই একটা ঈদগাহে নামাজ পড়ছে ওই ঈদগাহটাতে যখন মানুষ নামাজ পড়তে যাচ্ছে তখনও নিজেদের মধ্যকার ভেদাভেদ ভুলে এক লাইনে দাঁড় হয়ে ঈদের সলাত আদায় করছে এটা ইসলামের সৌন্দর্য ইসলামের সবচেয়ে বেশি কাজ যে জায়গায় হয়েছে সেটা হচ্ছে সমাজ ব্যবস্থা ইসলাম সকল কিছুতেই তার সমাজ ব্যবস্থাকে রক্ষা করার চেষ্টা করেছে স্ত্রী সন্তান পরিবার পরিজন সমাজ দেশ রাষ্ট্র মহারাষ্ট্র মহাদেশ সকল কিছুতেই ইসলামের একটাই মূলনীতি সেটা হচ্ছে আদ ন্যায় পরায়ণতা সম অধিকার এক জিনিস আর ন্যায় পরায়ণতা আর এক জিনিস সম অধিকার মানে আমি এখানে দাঁড়িয়ে আছি আমার হাইট পাঁচ ফুট চার ইঞ্চি এখানে আর মানুষ দাঁড়িয়ে আছে তার হাইট হচ্ছে ফুট ইঞ্চি এখন যারা সম অধিকার তারা বলবে যে দুইজনের নিচেই দুইটা করে কাট দিতে হবে কেননা তারা সম অধিকার মানে একজন যদি একশো টাকা পায় তাহলে যার কাছে এক হাজার কোটি টাকা আছে সেও একশো টাকাই পাবে মানে কারোরও হিসাবে কোনো কমতি হবে না এটা হচ্ছে সম অধিকার তাতে গরিবের যদি কম ফায়দা হয় তাহলে তাই হবে ধনির যদি বেশি ফায়দা হয় তাহলে তাই হবে কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থার মূলনীতি হচ্ছে যে ন্যায় পরায়ণতা যেটা ন্যায় সেটা করতে হবে যেটা অন্যায় যেটা জুলুম সেটাকে বাদ দিতে হবে তাহলে আজকের খুদবার এই জায়গায় আমাদের মূল কথা হচ্ছে যে আমরা দেখলাম যে মহান আল্লাহতালা মানুষের সবচেয়ে অসহায়ত্বের জায়গায় সবচেয়ে বেশি ন্যায় পরায়ণ এবং মহান আল্লাহ তালা রাসুলকে সবচেয়ে বেশি যে বিষয়ের আদেশ করেছেন সেটা হচ্ছে উনি মানুষকে ন্যায় পরায়ণতার কথা বলেছেন অসংখ্যবার অসংখ্য জায়গায় মহান আল্লাহ তালা মানুষকে ন্যায় পরায়ণতার কথা বলেছেন যেমন মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে অতিল কাল কোরআ আহলেকুমলাম্মা গলামু আমরা ওই গ্রামবাসীকে ধ্বংস করে দিয়েছিলাম যখন তারা জুলুম করেছিল সাকা আইম মিন ক্বরিয়াহ আহলাকনাহুম ওয়া হিয়া যালিমাহ এরকম কত দেশ আছে কত রাজত্ব আছে যাদেরকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম তাদের জুলুমের কারণে যখন তারপরে মহান আল্লাহ তাআলা আরো বলেন যে ওয়া ইদা ক্বুলতুম ফা আদিলু যখন তোমরা কথা বলো তখন তোমরা ন্যায় পরায়ণতার সাথে কথা বলো তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ ইয়ামুরুকুম আন তু আদুল আমানাতা ইলা আহলিহা তোমরা যখন কাছে আমানত দাও তখন সেই আমানতটা ন্যায় পরায়ণতার সাথে ফিরিয়ে দাও এরকম অসংখ্য আয়াত আছে যেটা মহান আল্লাহ তালার মানুষকে ন্যায় পরায়ণতা রক্ষা করার প্রতি উদ্বুদ্ধ করে মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ন্যায় পরায়ণ হওয়ার তা দান করুক প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় পরায়ণ হওয়ার তা দান করুক এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়